প্রস্তুত। যদি আমাদের শরীরকে টুকরো টুকরো করে দেয়, তাহলে আমাদের দিল থেকে বাড়াবে I love Muhammad, I love Muhammad.
ওই একবার নয় শতবার। আমাদের বাচ্চা বাচ্চা জীবন কুরবান, আমরা সবাই জীবন দিতে প্রস্তুত এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। ওই একবার নয় শতবার, ওই একবার নয় শতবার। সর্বপ্রথম কথা হলো, এটা সম্প্রীতির ভারত, এটা সম্প্রীতির বাংলা। আমাদের গর্ব, আমাদের গর্ব যে আমরা ভারতবাসী। সবথেকে বড় কথা, আজকে যে ভাইরাস, অ্যান্টি ভাইরাস ছড়িয়েছে উত্তরপ্রদেশ থেকে, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, রাজনৈতিক ব্যাপার নিয়ে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম করা, এটা পুরো সম্পূর্ণ ছড়িয়েছে ইউপি উত্তরপ্রদেশ থেকে। আজকে সেখানেই আমাদের নেতা জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখার কারণে অ্যারেস্ট করা হয়েছে। আমি ওই সরকারকে বলতে চাই, শুধু নাম কেন, আমাদের জীবন কুরবান, আমাদের বাচ্চা বাচ্চা জীবন কুরবান, আমরা সবাই জীবন দিতে প্রস্তুত এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। আমরা সবাই প্রস্তুতি আছি। আজকে যেই 20 জনকে অ্যারেস্ট করা হয়েছে, আমার দাবি অবিলম্বে তাদেরকে ছেড়ে দেওয়া হোক, না হলে জেল ভর্তি হয়ে যাবে। কেননা আমরা মুসলিমরা সবাই আজকে হয়তো ছোটোখাটো আন্দোলন, আমরা শান্ত শিষ্টভাবে একটা মানে সম্প্রীতির বার্তা দিতে চাইছি, সম্প্রীতির বার্তা দিতে চাইছি। এখনও আমার অনেক অমুসলিম ভাই আছে, তারা নিজেরা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, তারা নিজেরা বলছে I love Muhammad, কী করবে তোমরা করো। তো আমরাও বলতে চাই, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে ফাঁসির মঞ্চে ঝুলে যেতে রাজি আছি ইনশাল্লাহ। আমরা সবাই প্রস্তুত আছি, আমরা বাচ্চা বাচ্চা থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আঁচড় আসতে দেবো না। কেন জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বিশ্বের নেতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, যিনি পুরো কায়নাতের জন্য রহমত স্বরূপ। শুধু বলা হয়নি যে এখানে মুসলমানদের জন্য রহমত স্বরূপ, পুরো কায়নাতের জন্য রহমত স্বরূপ। তেনাকে নিয়ে আজকে বাংলাতেও চালু হয়েছে বারবার বারবার আল্লাহকে নিয়ে কটূক্তি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি। এই কটূক্তির আমরা তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা সেই প্রতিবাদে আজকে রাস্তায় এসেছি, সেই প্রতিবাদে রাস্তায় নেমেছি। আমরা শান্ত শৃঙ্খলাভাবে, শান্তপূর্ণভাবে একটা ছোটো মতো পদযাত্রা করে আমরা রওনা নেবো ইনশাল্লাহ। প্রায় 5 কিলোমিটার মতো আমাদের গন্তব্যস্থল হলো আমরা গাববেড়িয়া ভিতরে, মানে সুবরারা শাহপাড়া, শাহপাড়া গ্রামবাসীবৃন্দ আমরা। এবং আমাদের এই পয়দাল যে যাত্রাটা হলো, এটা প্রায় 4 কিলোমিটারের উপরে ছিল। এবং এখান থেকে আমরা বাচ্চা বাচ্চা নিয়ে আবার ফিরে যাব, বয়স্ক জ্যেষ্ঠ সবাই আছে, আবার আমরা ফিরে যাবো ইনশাল্লাহ।
আমরা এখানে নাও যদি হয় এখনও মানে 400-500 এরকম আছি এখন।
আপনার নাম?
আমার নাম শরীফ মোহাম্মদ মোল্লা।
দেখেন, আজকে সারা ভারত জুড়ে যে প্রতিবাদ মিছিল চলছে, শুধু উত্তরপ্রদেশ থেকে এই ভাইরাসটা ছড়িয়েছে। আমার ভাই আগে বলল যে উত্তরপ্রদেশ থেকে এই ভাইরাসটা ছড়িয়েছে শুধুমাত্র মোহাম্মদের নাম নেওয়ার কারণে। এই জন্য করে আমি বলতে চাই যে আমরা মোহাম্মদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সেই উম্মত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলছে আতিউল্লাহ ওয়া আতি রসুল, তোমরা আমার রসুলের ইত্তেবা করো। তাই আমরা রসুলের ভালোবাসায় মহাব্বতে আমরা যে I love Muhammad বলেছি, এর জন্য করে আমাদের মুসলমান ভাইদেরকে অ্যারেস্ট করছে, তাদেরকে জেলে ভরছে। এতে আমি বলতে চাই এটা যে আজকের সারা ভারতে বিভিন্ন ধর্মের মানুষ আছে, বিভিন্ন ধর্মের মানুষ তারা তাদের তাদের ধর্মের যারা নেতা আছে তাদেরকে নিয়ে তারা পতাকা নিয়ে বা তাদের স্লোগান তারা দিচ্ছে। কোনোদিন আমাদের কোনো মুসলমান ভাই এর প্রতি মানে প্রতিবাদ করেনি, কোনোদিন কারোর বিরোধিতা করেনি। কিন্তু আজকের দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে শুধু আমাদের মোহাম্মদের নাম নেওয়ার কারণে, যিনি প্রফেট Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নেওয়ার কারণে সেই জন্য করে আজকের আমাদের মুসলমান ভাইদেরকে অ্যারেস্ট করছে। এই জন্য অ্যারেস্ট যতবার করুক, যত হাজার জনার করুক, আমরা সমস্ত মানুষ আমরা জেলে যেতে প্রস্তুত, ফাঁসির মঞ্চে যদি আমাদের দেয় ফাঁসির মঞ্চে আমরা যেতে প্রস্তুত। যদি আমাদের শরীরকে টুকরো টুকরো করে দেয় তাহলে আমাদের দিল থেকে বাড়াবে I love Muhammad, I love Muhammad.
I love Muhammad. আচ্ছা, এই যে আপনার
যদি আজকের ভারতবর্ষের জমিনে যদি মুসলমানদেরকে ভালোভাবে থাকতে দেওয়া হয়, যদি কোনো আঘাত না করে, এরপরে যদি কোনো অত্যাচার না হয়, তাহলে আমরা আর কোনো মিছিল করবো না। যদি কোনো অত্যাচার হয় তাহলে এর থেকে আরও বড় মিছিল আমরা দরকার পড়লে আমাদের দিল্লির রাজপথে গিয়ে আমরা মিছিল করব।